আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আপনারা সবাই জানেন আমি কিছুদিন আগে একটা বই লঞ্চ করেছিলাম এবং এই বইটা অনেকের কাছেই পৌঁছেছে। তো অনেকেই তাদের আসলে অনেক রকম মতামত দিয়েছে। তো আমি ভিডিওর শুরুতেই আসলে এই বইগুলো যারা নিয়েছে তারা বইটা সম্বন্ধে আসলে কি বলতেছে, তাদের কাছে বইটা কেমন লাগতেছে, চলেন শুনে আসি।
আসসালামু আলাইকুম, আমি আল রশিদ রাহি এবং আমি আছি এখন আমার হাই ফ্লাইং লফটে। পিছনে আমার হাই ফ্লাইং কবুতর, এই সম্পূর্ণটাই হচ্ছে আমার কবুতরের লফট। তো কিছুদিন আগে হচ্ছে প্রচুর গরম যায়, এই রিসেন্টলি কিছুদিন বলতে কিছু এই মাত্রই আর কি প্রচুর তাপ যায় রাজশাহীতে এবং যা স্টিল এখন পর্যন্ত রয়েছে। তো আমার হাই ফ্লাইং কবুতর যেহেতু গরমের মধ্যে উড়াউড়ি করে, তো কবুতর উড়াইতে গিয়ে ডিহাইড্রেশনের সমস্যা হয়ে যায় কবুতরের, যেটা আমি প্রথমের দিকে বুঝতে পারি নাই। তো সজল ভাইয়ের একটি বুক আমি সজল ভাইয়ের কাছ থেকে নেই, যেটা রিসেন্টলি লঞ্চ করছে ওয়েবসাইটে। তো ওইখানে আর কি কবুতরের অসুখ সম্পর্কে বিস্তারিত আলোচনা আমি দেখলাম যে অনেক সুন্দর সুন্দর আলোচনা আছে এবং ওইখান থেকে কিন্তু আমার কিছু কবুতরের অসুখ যেটা আমি আইডেন্টিফাই করতে পারছিলাম না, আমি কিন্তু সজল ভাইয়ের ওই বইটা থেকে কিন্তু অনেক সুন্দর আইডিয়া আমি পেয়েছি এবং ওই অনুযায়ী ট্রিটমেন্ট করে কিন্তু আমার কিছু কবুতর কিন্তু অনেক সুস্থ হয়ে যায়। এবং পরবর্তীতে আমি যখন কবুতরগুলোকে আবার ফ্লাইংয়ে দিয়েছি, ওই কবুতরের ডিহাইড্রেশন জনিত সমস্যা কিন্তু আর হয় না। আর আমি এটা কিন্তু ওই বুক থেকেই কিন্তু এই আইডিয়া বা পরিচর্যা বলেন, আমি কিন্তু এটা সম্পূর্ণ ওইখান থেকেই কিন্তু আমি পেয়েছিলাম। তো সকলকে বলবো যে ওই বইটা কিন্তু অনেক আদর্শ একটা বই এবং ওখানে খুঁটিনাটি অনেক কিছু আলোচনা করা আছে, আপনারা ওই বইটা কালেক্ট করলে কিন্তু অনেক উপকৃত হবেন।
তো দর্শকবৃন্দ, এখন আমরা আরো একজনের আসলে মতামত আপনাদেরকে দেখাবো। তো উনি আসলে পেশায় একজন পুলিশ অফিসার। তো এখন ওনার কাছে বইটা কেমন লেগেছে চলেন একটু শুনে আসি।
সেটা হলো, কিছুদিন আগে আমার কবুতরে খুব সমস্যা হচ্ছিল। এই সমস্যার কারণে আমি সজল ভাইয়ের কাছ থেকে একটা বই সংগ্রহ করি। সজল ভাইকে বলার পরে সজল ভাই আমাকে একটা বই দেয়। এই বইয়ের ধারাবাহিকতা এবং রুলস অনুযায়ী ওষুধ খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ আমার কবুতরগুলো সবগুলো সুস্থ হয়ে গেছে। তো আসলে যারা আমরা কবুতর পালি, রোগ সম্বন্ধে যেমন একটা বুঝি না, যারা নবগত তাদের জন্য এটা খুবই ভালো হবে। যাদের
তো দর্শকবৃন্দ, আমি তো আসলে দুইজনের মতামত আমার কাছে খুবই ভালো লাগছে, আরো অনেকেই মতামত দিয়েছেন। তো আপনাদের যার কাছে যেমন লাগতেছে, আপনারা যারা বইটা নিছেন, আপনারা যদি আমাকে ভিডিও দেন, আমি অবশ্যই সেই ভিডিওটা ইনশাআল্লাহ আমাদের ফেসবুকে আপলোড করব, ঠিক আছে? এখন কথা হচ্ছে কি যে এই বইটা আসলে কেন আপনারা নিবেন, আমি একটু বলি, ছোট করে একটু বলি। ব্যাপারটা হচ্ছে এই বইটার মধ্যে কবুতরের যত ধরনের অসুখ আসলে বেসিক্যালি হয়, সব ধরনের অসুখের আসলে বিবরণ দেওয়া আছে, এমনকি সমাধান দেওয়া আছে যে কি করলে আসলে ওদের অসুখটা সেরে যাবে।
তারপরে আবার আছে হচ্ছে কি যে আপনার একটা অসুখ হওয়ার কারণ কি। কবুতরকে কিন্তু একটা কবুতর অসুস্থ হয়েছে, সেই কবুতরটাকে সুস্থ করার জন্য মনে করেন আপনার ওষুধ খাওয়ানোর থেকে সেই কবুতরটা যেন অসুস্থ না হয় সেই চেষ্টাটা করা কিন্তু সবচাইতে উত্তম। তো পরিশেষে একটা কথা বলতে চাই, যদি আপনারা বইটা নিতে চান তাহলে নিচে যে অর্ডার নাও বাটনটা আছে সেই অর্ডার নাও বাটনটা প্রেস করতে হবে এবং বইটা অর্ডার করতে হবে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।